রাকিব ও মিনু একে অপরকে ভালোবেসে বিয়ে করেছে। কাজী অফিস থেকে বিয়ে করে ওরা বের হলো। সাথে আছে মিনু দুঃসম্পর্কের খালাতো ভাই বাবলা। বাবলা বলল, ভাই রাকিব, তোমাকে আমি ভালো করে চিনি না। মিনু হচ্ছে আমার খালাতো বোন। মিনু বড় হতভাগী, জন্মের পর বাবা মা দুজনকেই হারিয়েছে। আমাদের সংসারে বড় হয়েছে। আমিও বিয়ে করে বউ নিয়ে অতটা সুখে নেই। আমার বউ মিনুকে সহ্য করতে পারে না, তাই মিনুকে গার্মেন্টসে চাকরিতে দিয়েছিলাম। ওর বেতন দিয়ে আমার চলার জন্য নয়, শুধুমাত্র আমার বউ থেকে তাকে দূরে রাখার জন্য। জানো ভাই, মেয়েটির জীবনে কোনো সুখ পায়নি। এখন যদি তোমার সংসারে গিয়ে একটু সুখ পায়, সে আশায় তোমাকে যাচাই বাছাই না করে তোমার হাতে আমার দুঃখিনী বোনটাকে তুলে দিলাম। রাকিব বলল, ও নিয়ে আপনাকে টেনশন করতে হবে না ভাইজান, ওকে আমি ভালোবেসেই বিয়ে করেছি। আশা করি আমার সংসারে সুখে থাকবে। আপনি শুধু আমাদের জন্য দোয়া করবেন। মিনু বলল, ভাইয়া তুমি ভালো থেকো, আমাকে নিয়ে কোনো টেনশন করিও না। আমি স্বামী সংসারে আশা করি সুখে থাকবো। তুমি নিজের প্রতি যত্ন নিও, আর পারলে মাঝে মধ্যে এই দুঃখিনী বোনটাকে একটু দেখতে যেও। বাবলা বলল, রাকিব তোমার ঠিকানাটা দাও, আমি মাঝে মধ্যে যেন গিয়ে তোমাদের দেখে আসতে পারি। রাকিব বলল, ভাইয়া আমি তো বাবা মার একমাত্র আদরের ছেলে। আমি যেহেতু ওদের অমতে বিয়ে করেছি, তাই এখন মিনুকে আমার ঘরে তুলতে পারবো না। আমি আমার পরিচিত এক আত্মীয়ের বাসায় তুলবো। বাবলা বলল, সেই ঠিকানাটা আমাকে দাও। রাকিব বলল, ভাইয়া ঠিকানা আমার এখন মনে নেই। বাবলা বলল, তাহলে তোমরা কিভাবে ওদের বাসায় যাবে? রাকিব বলল, ফোন করে ঠিকানা জেনে নিব, আর ঠিকানা জানার পর আপনাকে আমি ঠিকানা দিয়ে দেব। বাবলা বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা যাও, আমাকে ফোন করে ঠিকানাটা জানিয়ে দিও। বলেই মিনু ও রাকিব বাবলাকে সালাম করে চলে গেল। মক্ষীরানী নার্গিস বেগম বসে বসে পান খাচ্ছিলেন। পাশে বসা হেলাল শিকদার। নার্গিস বেগম বলল, কিরে হেলাল, তুই কি এখান থেকে যাবি না? হেলাল শিকদার বলল, যাব, যে কাজে এসেছি সেই কাজটা তো হলো না। নার্গিস বেগম বলল, তোর পকেটে টাকা নেই, তুই মেয়ে নিয়ে ফুর্তি করবি কিভাবে? হেলাল শিকদার বলল, কেন বাকিতে? মাস শেষ হলে বেতন পেলে তোমাকে দিয়ে দেব। নার্গিস বেগম বলল, পৃথিবীতে সব কিছু বাকিতে লেনা দেনা হয়, কিন্তু এই কাজটাও বাকিতে শুরু করবি নাকি তোরা? হেলাল শিকদার বলল, পকেটে টাকা নেই, কিন্তু মাথা গরম হয়ে বসে আছে, তাই মাথা ঠান্ডা করার জন্য তোমার কাছে এসেছি। এর আগেও তো অনেকবার এইভাবে আমাদের লেনা দেনা হয়েছে। আমি কি বাকি টাকা আটকে রেখেছি? দিয়ে ফেলেছি না? এমন সময় কলিং বেলের শব্দ হলো। নার্গিস বেগম বলল, যা তো হেলাল, দেখ তো কে এলো আবার। হেলাল বলল, পুলিশ এলো নাকি? নার্গিস বেগম বলল, ধুর বেটা, পুলিশ আমার এই ঘরের সন্ধান এত তাড়াতাড়ি পাবে না, যা দরজা খোল। হেলাল দরজা খুলতেই দেখলো রাকিব মিনুকে নিয়ে মক্ষীরানী নার্গিস বেগমের বাসায় প্রবেশ করলো। মক্ষীরানী নার্গিস বেগম রাকিবকে দেখে বলল, বাবা এবার তাহলে একেবারে বিয়ে করে নিয়ে এসেছিস। রাকিব বলল, কি করব, মেয়েরা তো এখন ভালোবাসার মিষ্টি কথায় পটে না, তাই বিয়ে করে নতুন বউকে পতিতালয়ে বিক্রি করতে এসেছে। রাকিবের মুখে এমন কথা শুনে মিনু চমকে উঠল। মিনু বলল, রাকিব তুমি এসব কি বলছো? রাকিব বলল, এটা আমার পেশা, আমি গ্রামে গ্রামে ঘুরে গরিব অসহায় মেয়েগুলোকে বিয়ে করে কখনো ভারতে পাচার করে দেই, কখনো এরকম পতিতালয়ে বিক্রি করে দেই। মিনু বলল, রাকিব তোমাকে ভালোবেসে আমি বিয়ে করেছি, তুমি আমার সাথে এমনটা করতে পারলে? রাকিব বলল, আমাদের মতো ছেলেদের কাছে ভালোবাসা, প্রেম এগুলো শুধুমাত্র অভিনয়। মক্ষী রানী বলল, এত কথা কিসের, ধর তোর টাকা তুই নিয়ে চলে যা, আর বউকে আমার কাছে দিয়ে যা। বলেই মক্ষীরানী রাকিবকে এক লক্ষ টাকার একটা বান্ডিল দিয়ে পাঠিয়ে দিল। রাকিব টাকাটা নিয়ে চলে গেল আর নার্গিস মিনুকে হাত ধরে রুমের মধ্যে ঢুকিয়ে দিল। নার্গিস বেগম হেলালের কাছে আসতেই হেলাল বলল, আমার এক বছরের বেতনের টাকা সব তোমাকে দিয়ে দেব, এই মেয়েটার সাথে আমাকে শুধু একবার বাসর করতে দাও। নার্গিস বেগম বলল, একেবারে নতুন, আমি বুঝি তোকে বাকিতে দেব? আরে গাধা, ওকে তো আমি এখন একটা বড় ব্যবসায়ীর কাছে বিক্রি করে দেব। হেলাল শিকদার বলল, বড় ব্যবসায়ী? বড় ব্যবসায়ী কে? তার কাছে কত দিয়ে বিক্রি করবে? নার্গিস বেগম বলল, এই শহরে সবচাইতে পয়সাওয়ালা মমিন সাহেবের কাছে নতুন বউ বিক্রি করে দেব। সে কম করে হলেও আমাকে এই নতুন বউয়ের বিনিময়ে এক লক্ষ টাকা এক কথাই দিয়ে দেবে। হেলাল বলল, ওরে বাপরে, এত টাকা আমি দুই বছরেও ইনকাম করতে পারবো না। নার্গিস বেগম বলল, তুই এখন চলে যা, আমি মোমিন সাহেবকে একটা ফোন করি। হেলাল শিকদারকে ঘর থেকে বের করে দিয়ে নার্গিস বেগম মোবাইলটা নিয়েই মোমিন সাহেবকে ফোন করতে লাগলো। মোমিন সাহেব অফিসে বসে বসে ফাইল দেখছিলেন। নার্গিস বেগমের কল দেখে বলল, কি ব্যাপার মক্ষীরানী, আজকেও কি নতুন কোনো পাখি এসেছে নাকি? নার্গিস বেগম বলল, নতুন কেউ না আসলে কি আপনাকে ফোন করি? মোমেন সাহেব বলল, যেটা এসেছে ওটা দেখতে কেমন? নার্গিস বেগম বলল, একেবারে খাসা, নতুন বউ, এখনো কারো হাতের স্পর্শ লাগেনি। মোমেন সাহেব বলল, তাহলে রেখে দাও, আমি এক্ষুনি চলে আসছি, তবে সাবধান, আমি আসার আগে যেন ওই জিনিস কারো হাতে না যায়। নার্গিস বেগম বলল, একেবারে যত্ন করে তুলে রেখেছি, তবে এই জিনিসের জন্য শুরুতে এক লক্ষ টাকা পে করতে হবে। মোমেন সাহেব বলল, টাকা কোনো ব্যাপার না, তুমি বাসর ঘর রেডি করো, আমি চলে আসছি। বলেই মোমেন সাহেব মোবাইলের লাইনটা কেটে দিয়ে নার্গিস বেগমের বাসার উদ্দেশ্যে চলে গেল। নার্গিস বেগম ড্রয়িং রুমে মোমিন সাহেবের জন্য অপেক্ষা করছিল। মোমিন সাহেব এসে কলিং বেল টিপতেই নার্গিস বেগম দরজা খুলে দিল। মোমিন সাহেব নার্গিস বেগমকে দেখে একটা মিষ্টি হাসি দিয়ে বলল, এসেছে ভ্রমরা ফুলে বসে মধুপান করতে। মোমেন সাহেব বলল, এত কথা বলে লাভ নেই, ধরো তোমার এক লক্ষ টাকা, আমাকে নিয়ে যাও সেই মেয়ের কাছে। নার্গিস বেগম বলল, আহা, তর সইছে না বুঝি, আসুন আসুন, আপনাকে ডিরেক্ট বাসর ঘরে ঢুকিয়ে দেই। বলেই মোমিন সাহেবকে হাত ধরে বাসর ঘরে ঢুকিয়ে দিলেন। মোমেন সাহেবকে দেখে মিনু আরো জোরে জোরে কাঁদতে লাগলো। মোমেন সাহেব বলল, আহা, কাঁদছো কেন? আমি তোমাকে এক লক্ষ টাকা দিয়ে এক ঘন্টার জন্য কিনে নিয়েছি, কান্নাকাটি করে কোনো লাভ নেই, এসো আমার কাছে এসো, আমাকে খুশি করো। এমন সময় পেছন থেকে পুলিশ এসে মোমেন সাহেবের কলার চেপে ধরল। পুলিশ দেখে মোমেন সাহেব ঘাবড়ে গেল। মিনু হা হা করে হেসে উঠল। ড্রয়িং রুমে আসতেই দেখতে পেল নার্গিস বেগম আর police officer Babla. Police officer Babla বলল, অনেকদিন ধরেই এই সংঘবদ্ধ চক্রটাকে আমরা খুঁজছিলাম। রাকিব নামে ছেলেটির নামে অনেকগুলো মামলা হয়েছে। সে একজন নারী পাচারকারী চক্রের সদস্য, যার মূল হোতা হচ্ছে নার্গিস বেগম। রাকিব মিনুকে বিক্রি করে চলে যাওয়ার সময় আমরা তাকে হাতে নাতে গ্রেপ্তার করি। সে এখন আমাদের হেফাজতে আছে। আর এই মিনু হচ্ছে আমাদের তৈরি নারী ফোর্স। ধন্যবাদ মিনু তোমাকে।
মক্ষীরানী নার্গিস বেগম এবার জেলখানার ভেতরে বাকি জীবনটা কাটাবেন। তারপর মোমিন সাহেবের দিকে তাকিয়ে পুলিশ অফিসার বাবলা বলল, আপনাদের মতো সমাজের সুপ্রতিষ্ঠিত লোকগুলো দিনের আলোয় খুবই ভদ্র, রাতের আধারে চেনা যায় আপনাদের আসল মুখোশ। আর আমি পুলিশ অফিসার বাবলা আপনাদের সেই মুখোশগুলো খুলে দেব। চলুন থানায় চলুন।